হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। তো একবারে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার ভিডিওর মাঝে পেয়ে যাবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো এই যে জমিটি, একটা হাউজিং প্রকল্প, যা কিনা 16 ফিটের রাস্তা রয়েছে, 12 ফিটের রাস্তা রয়েছে এবং সুয়ারিজ লাইন, ড্রেনের ব্যবস্থা রয়েছে, বিদ্যুৎ পানির সুব্যবস্থা রয়েছে। খুবই সুন্দর মনোরম পরিবেশ। এই প্রথম কোনো হাউজিং কোম্পানিতে এরকম কম প্রাইজে একদম ফুল কমপ্লিট, একদম ড্রেন, সুয়ারেজ লাইন, তারপর হচ্ছে আপনার রাস্তা, ডিমাগ্রেশন সব কিছু ফুল কমপ্লিট। এখনই বাড়ি করার উপযোগী, একদম বালু ভরাট, দেখতে পাচ্ছেন চমৎকার। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা এই জমিটি দেখতে চান বা ক্রয় করতে চান, আপনারা দয়া করে সরাসরি স্ক্রিনের এই নম্বরে বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য যোগাযোগ করতে পারেন। পুরোটা ভিডিও দেখেন, এটার স্থানটা আমি বলে দিচ্ছি। তার আগে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিউটা ভালো করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি নিজে সরজমিন এখানে গিয়েছি। দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, রাস্তার মাঝখানে কিন্তু সুয়ারেজের লাইন বা ড্রেন দেখতে পাচ্ছেন। এই যে জমিগুলি, এখান থেকে আপনারা 3 শতাংশ, 4 শতাংশ, 5 শতাংশ, 6 শতাংশ, যা যতটুকু প্রয়োজন আপনারা জমি নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। আর যদি সামনের দিক দিয়ে নেন জমির ভ্যালু একরকম দাম, পিছনের দিক দিয়ে যদি নেন জমির দাম আরেকটু কম হবে, বা এরকম ক্যাটাগরিতে জমিগুলি বিক্রি করা হচ্ছে প্রতি শতাংশ 2,70,000 টাকা মাঝ বরাবর থেকে শুরু। এবং পিছন সাইডে যদি যান আর একটু কম হবে, একদম সামনে যদি নেন আর একটু বেশি হবে, 2,70,000 টাকায়। এবং পাশে কিন্তু বাড়িঘর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো সুন্দর মনোরম পরিবেশ। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি নিজ দায়িত্বে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। আর এটার স্থানটা হচ্ছে কৈয়া বাজার, দেখতে পাচ্ছেন কৈয়া বাজার সংলগ্ন খুলনা সদর, খুলনা জেলার মধ্যে খুলনা কৈয়া বাজার দেখতে পাচ্ছেন। এই কৈয়া বাজারের একটু সামনেই হচ্ছে এই প্রজেক্টটি অবস্থিত।
খুবই সুন্দর মনোরম পরিবেশ এই কৈয়াবাজার খুলনা সদরে 2,70,000 টাকা করে প্রতি শতাংশ জমি বিক্রি করা হচ্ছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং অবশ্যই জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আমি আবারও বলছি, এবং যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নম্বরে যোগাযোগ করবেন, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য ভাই। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। এই যে আমি আবার দেখাচ্ছি, এই যে জমি, এগুলি হচ্ছে জমিগুলি 2,70,000 টাকা প্রতি শতাংশে বিক্রি করা হচ্ছে। হাউজিং কোম্পানি, খুবই সুন্দর পরিপাটি ব্যক্তি হাউজিং যেটাকে বলা হয়, খুবই পরিপাটি গোছালো একটি মনোরম পরিবেশ। আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিডিওর মাঝে মালিক প্রতিনিধি নাম্বার রয়েছে, বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, পুরোটা ভিডিও দেখবেন, বিস্তারিত সকল কিছু আপনারা জানতে পারবেন। ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করে দেন। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ।